হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। একটা ছোট্ট মিনি ব্লগ, মানে আমি ব্লগটা বেশি বড় বানাতে চাই না, ছোট মিনি ব্লগের মধ্যেই শেয়ার করছি, কারণ যা গরম পড়েছে তাতে মানে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের এদিকে তো 40-45 ডিগ্রি তাপমাত্রা প্রতিদিনই দেখা যাচ্ছে। আর আমি এর মধ্যে যাচ্ছি একটা অকেশন পারপাসে বান্ধবীর বাড়িতে। তো বাসে উঠে পড়েছি, বাড়ির সামনে থেকে 93 বাস যায়, 93 বাস করে আমি যাবো এয়ারপোর্ট। এয়ারপোর্টের ওখান থেকে অটো ধরে পুরো ওদের বাড়ির ওখানেই নামবো। একটু হেঁটে হয়তো 2-5 মিনিট যেতে হবে, 5 মিনিট নাহলেও 2-3 মিনিট যেতে হবে, যেটা আমি যদিও প্রথমবার যাচ্ছি ওদের বাড়িতে। তো আমি এয়ারপোর্টে ওখানে নেবে অটো ধরে চলেও এসেছি। এসে নেবে আমি একটু হাঁটছি, লোককে জিজ্ঞাসা করছি বা ফোনে ফোন করছি, করে জানতে চাইছি যে কোন রাস্তা থেকে কোন রাস্তায় যাব। আর ভীষণ রোদ্দুর, বাড়িতে আমাদের সবারই ইনভিটেশন ছিল, কিন্তু আমরা আসিনি। মানে আমি একা এসেছি, মানে যাচ্ছি, কারণ আমার বরমশাই ছেলেকে নিয়ে আছে, ছেলের শরীরটা একটু উইক আর ভীষণ গরম পড়েছে বলে আর বললো তো আমি আর যাবো না, ছেলেকে নিয়ে আমি বাড়ি থাকছি, তুমি যাও। তো বাড়িতে রান্না বান্না গুছিয়ে টুছিয়ে আমি 12টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন বাজে 1টা, 1 ঘন্টা লেগেছে। কিন্তু বাড়ির সামনে থেকে গাড়ি বাস যে গেলে আসে খুব সমস্যা হয়নি, সুবিধেই হয়েছে, একটু দাঁড়াতে হয়েছে। আর দেখতে পাচ্ছ রেলগেট দেখা যাচ্ছে, ওখান থেকে ট্রেন লাইনের লাইনটা দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। ভবিষ্যতে যদি আবার দ্বিতীয়বার আসি তখন আর সুবিধে হবে, অসুবিধে হবে না, সেটার জন্য আর ভিডিও শ্যুট করে এই রাস্তা দিয়েই সোজা চলে যেতে হবে। যদি আমি এই জায়গাটা এসেই দাঁড়িয়েছি, আমাকে এক বান্ধবী নিতে আসবে, তো তার জন্য ওয়েট করছিলাম, তা দেখছিলাম যে আসছে বলে। তো এই হলো সেই বান্ধবী, তো যে আমাকে নিতে আসছিল। তা কয়েকটা ওর সঙ্গে ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। এই আমার বান্ধবীতে, এও একটা বলতে গেলে বান্ধবী, কারণ আমাদের পাড়ায় আমি যেখানে থাকি বাপের বাড়ি ওখানেই, ওদেরও বাড়ি ওখানে, সেই থ্রুতেই বান্ধবী, আর কিছুই না। তো অনেকদিন পরে দেখা হলে যেটা হয়, আর অনেক গল্প হয়, খাওয়া দাওয়া, গল্প গুজব, ছবি তোলা, ভিডিও করা। তো আমাদের ইনস্টাগ্রামে জানো তো রিল বানিয়েছিলাম, সেই রিল নামেই রিল, কিন্তু এদিকে হা হা হি হি করতে করতে আমি আবার একটা জিনিস, আমি লোকজনের সামনে না রিল বানাতে পারি না, ভীষণ হাসি পায় আর লজ্জা লাগে, যেটা সত্যি সেটাই বলছি। কারণ সেদিনকার ইনস্টাগ্রামে কয়েকটা রিল পোস্ট করেছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করেছে দেখবে বা করবে তারা দেখতেই পাবে যে কি অবস্থা, জানো না সে রিল বানাচ্ছি না হাসি হা হা কিছু বেকার, তবুও একটা মানে স্মৃতি হিসেবে রাখলাম বা বেশ ভালো লাগলো বলেই সেগুলো শেয়ার করেছি, আর কিছু না। আর আজ করছি পটল আলু দিয়ে মাছের ঝোল, হালকা পাতলা জ্যান্ত মাছের মানে রুই মাছের ঝোল করছি, আলু পটল দিয়ে একটু টমেটো একটু আদা বাটা দিয়ে, যারা জিরে গুঁড়ো দিতে বা যারা জিরে বাটা, কাঁচা জিরে বাটা বা জিরে ভাজা গুঁড়ো দিতে চাও দিতে পারো, সমস্যা নেই। একটু টমেটো দিয়ে দিয়েছি, বা হালকা পাতলা ঝোল করেছি মাছের, ভাত করেছি, এদিকে টক করেছি আমের, এই সমস্তই রান্না করছি আজকে, কারণ ভীষণ গরম পড়েছে, গরমে হালকা পাতলাই আমাদের বাড়িতে বেশিরভাগ সময় খাওয়া দাওয়া হয়। আর গতকাল তো বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম, বান্ধবীর বাড়ি থেকে আসার সময় ও আবার আমাকে কিছু খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, সেগুলো ফ্রিজে ছিল, সেগুলোই রাত্রে কিছুটা খেয়েছি, একটু ছিল সেটা সকালে খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা এই রান্নাবান্নাগুলো করছি যাতে দুপুরে আর রাত্রে একবারে হয়ে যায়। আর দুপুরবেলাটা করি এর জন্যই, কারণ যাতে দুপুরবেলাটা গরম গরম খাবারটা আমার ছেলেকে দিতে পারি, তার জন্যই করছি, আর কিছু না। তো এরকম খাবারটা আমার ছেলেও ভালোবাসে। আর কচি পটল, এখন পটলের সিজন, আর নতুন পটল উঠেছে, কচি পাতলা পটল, মানে খেতেও বেশ ভালো লাগে, দানাগুলো পুরো কচি থাকে, ভীষণ ভালো লাগে। তো এভাবেই হালকা পাতলা আর একটু ফুটে আসলে আমি আমার পরিমাণ মতন যেটুকুনি ঝোল লাগবে সেটুকুনি রেখে নাবিয়ে নেবো তরকারিটা। আর তারপর তো নানা কাজ রয়েছে ঘরে, সেগুলো করতে হবে। এই ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, অনেকটা মানে ফাঁকা হয়েছে, কারণ এই ঘরে রাজ্যের জামা কাপড় সকালবেলা গুছিয়ে, এই ঘরটা তো ঘরে ঢোকার উপায় নেই, এত গরম। তো কালকে ম্যাট্রেসটা এই ঘরের, এই যে ম্যাট্রেসটা দেখছো ওই ঘরে ছিল, তা ওই ম্যাট্রেসটা এখানে দিয়েছে, এই ম্যাট্রেসটা ওদিকে দিয়েছে করে। তো এখানটা সমস্ত জামা কাপড়গুলো ছিল এখানেই থাকা ছিল। সকালবেলা সব গুছিয়েছি অর্ধেক, আর কিছু কিছুটা আছে ওটা টুকটুক করে গোছাচ্ছি। আর ওগুলো সব পা মোছা টোছা বানিয়েছিলাম, টুকিটাকি ঘর মোছা পা মোছা এরকম টাইপের করে। মধ্যবিত্ত বাড়িতে এরকমই হয় যে যেগুলো বাতিল হয়ে যায় সেগুলো আর ব্যবহার করা যায় না, সেগুলো দিয়ে পা মোছা, ন্যাতা এই সমস্ত কিছুই বানানো হয়। আর এই ম্যাট্রেসটা একটু ছোট বোঝাই যাচ্ছে এখান থেকে দেখে বুঝতেই পারছো। জল খেয়েছো? তা ভালো করে বোতল আটকে রাখো। তো এগুলো গোছাচ্ছি আর কিছু গুছিয়ে নিয়েছি। ওই ঘরে আমার ছেলে জামা কাপড়ের আলমারিতে রেখে দিয়েছি, আর 3-4টে প্যান দেখলাম, এটাও গুছিয়ে নিলাম। আর কয়েকটা এখানে বাকি রয়েছে, ওগুলোও গোছাবো, গুছিয়ে একেবারে উঠবো, তারপর ছেলেকে স্নান করাবো। এদিকে বাবু সোনার কানটার মধ্যে কীরকম নোংরা নোংরা দেখছি, কদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না। কানে, পেটে আর নাভিতে আর মাথায় তেল দিই, সর্ষের তেল। আর গরম পড়ে গেছে ওর জন্য তেল আর মালিশ করা হয় না, করি না। আর কানটা একটু দেখছি, তাই নর্মালি দেখছিলাম ফোনের আলো দিয়ে আর কানের ভেতরটা কিন্তু দেখে বুঝতে পারছিলাম না। তা ভাবলাম যে ফোনের ক্যামেরাটা অন করে দেখি, তা দেখছি ফোনের ক্যামেরা অন করেও দেখা যাচ্ছে না। তাই ভিডিও শ্যুট ছিল একটু করা, সেটাই শেয়ার করে দিলাম।
এখন বাজে 5:30। আমরা ছাদে এসে জাস্ট একটু বসলাম, জামা কাপড় মেলেছি তার জন্যই আরও এসেছি, হাঁপিয়ে গেছি। কি গরম পড়েছে, মানুষের মানে বাঁচা দুষ্কর হয়ে উঠেছে, এত গরম। কোনো হাওয়া বাতাস, একটা গাছের পাতা ঠিক মতো নড়ছে না, এত অবস্থা খারাপ। আর পেছনে দেখতে পাচ্ছ কিনা জানি না, আম, ওই যে দেখা যাচ্ছে আম গাছে আম।